নমস্কার। ইংরাজির 2023-এর ঠিক শেষ লগ্নে দাঁড়িয়ে যেমন খ্রিসমাসের আমি শুভেচ্ছা জানাই, তার সাথে সাথে আগামী ইংরাজি শুভ নববর্ষের সকল স্তরের সমস্ত মানুষকেই আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন যে বাংলার 10.5 কোটি মানুষের জনগণ মন অধিনায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে মানুষের সাথে মানুষের পাশে থেকে বাংলার মানুষের উন্নয়নের তিনি ব্রত হয়েছেন, ঠিক সেইভাবেই আপনারা যেরকম তার সাথে আছেন আগামী দিনও থাকবেন এই আশা রাখি। এবং তার সাথে সাথে ওঙ্কার যে নিউজ চ্যানেল আছে তার শ্রীবৃদ্ধি কামনা করি। তারা যেভাবে বাংলার বিভিন্ন প্রান্তের সমস্ত কিছু উন্নয়ন, সমস্যা, মানুষের চাহিদা সব তুলে ধরেন, এক বিরল ঘটনা। তাই ওঙ্কারের সব ব্যাপারেই তাদের শ্রীবৃদ্ধি কামনা করি।